উঁচুতে ব্যবহার করি এবং উঁচুতে ব্যবহার করে মাথাটা নিচে নামিয়ে দিই, সেক্ষেত্রে আলোর পরিধিটা নষ্ট হয়ে গেলে কিছু জায়গা কম হবে। তাই সেক্ষেত্রে আমরা একটু আপনাকে বলতে পারি, এনশিওর করতে পারি যে আপনি অ্যাটলিস্ট থার্টি মিটার পর্যন্ত কিন্তু নাইট ভিশন কালার একদম গুটগুটে অন্ধকারও পেয়ে যাবেন। অ্যানালগের মধ্যে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, যেটা আগে কিন্তু আপনার হচ্ছে আইপির মধ্যেই সীমাবদ্ধ ছিল।
সবচেয়ে আপডেট।
হ্যাঁ, এটা এখন সবচেয়ে আপডেট এবং আমাদের খুব বেশি বিক্রি হচ্ছে প্রোডাক্টটা, এবং এটা হচ্ছে আপনার ফুল মেটাল বডি কিন্তু, হ্যাঁ, এবং এটা পিকচার কোয়ালিটি এবং খুবই চমৎকার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর।
এখানে Hikvision অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত, এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত, একদম মার্কেটের গেটের সাথেই, স্টেডিয়ামের সাথে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে। সংযোগ গেটে ঢুকলে আপনারা পেয়ে যাবেন ছয় নম্বর গেট, আর ছয় নম্বর গেটের প্রথম দোকানটা হচ্ছে আমাদের fifty seven number shop Ayaan Infotech. তারপরও আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরেও আমাদের এখানে সরাসরি আসতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু,
আর যারা সরাসরি আসতে পারবে না তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন একদম ঘরে বসে। আপনি যখন যে প্রোডাক্টটা আমরা দেখাবো জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের যে প্রতিনিধি আছে সকাল দশটার পর থেকে রাত আটটার মধ্যে আপনারা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করলে আমাদের যে প্রতিনিধি আছে তারা আপনাকে প্রাইস এবং এটার যে ফ্যাসিলিটিগুলো জানিয়ে রাখবে। সব কিছু যদি আপনার যদি মিলে যায় ঠিক থাকে, আপনি মিনিমাম একটা অ্যাডভান্স আমরা হচ্ছে পাঁচশো টাকা হচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে হলে আর সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি একদম প্রোডাক্টটা রিসিভ করবেন হাতে পেয়ে, বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
দারুণ একটা সুবিধা আছে। কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা টোটালটাই সাজিয়েছি হচ্ছে হিকভিশনের অ্যানালগ টাইপ ক্যামেরা দিয়ে আর কি। হ্যাঁ, তো নর্মালি কিন্তু আমরা খুব ভিডিওতে মানে বেশি করে থাকি হচ্ছে আমরা লোকে আইপি বেস ক্যামেরা দিয়ে, এবং আইপিটাকে আমরা বেশি প্রেফার করি। এর একটাই কারণ, কারণ আইপির টেকনোলজি অ্যাডভান্স এবং আইপির যে পিকচার কোয়ালিটি এবং আইপির যে আফটার সার্ভিসগুলো, এগুলো সবকিছু মিলে কিন্তু হচ্ছে আইপি একটা চমৎকার একটা আপনাকে মানে সার্ভিস এবং একটা পিকচার কোয়ালিটি বেটার দিবে। তো সেই হিসেবে আমরা কিন্তু এই জন্য সবসময় কিন্তু আইপি ক্যামেরাটাকে আপনাদেরকে বেশি সাজেস্ট করি। তো অনেক কাস্টমার ভাইরা আসলে বাজেটের জন্য ইচ্ছা থাকলেও কিন্তু আসলে সাধ্য তো থাকতে হবে। অনেকে আসলে সিসিটিভি ব্যবহার করতে চান, বাট একটা নির্দিষ্ট বাজেট আছে। দেখা যাচ্ছে আপনি দশটা ক্যামেরা নিতে যাচ্ছেন, আপনার বাজেট হচ্ছে পাঁচ টাকা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু চাইলে কিন্তু আইপি ক্যামেরাতে খরচ পড়ে যাবে আপনার হচ্ছে তার দ্বিগুণ তিনগুণ। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু হচ্ছে আইপি নিতে পারছেন না। আমি কিন্তু একটা এক্সাম্পল দিলাম আর কি। সেক্ষেত্রে অ্যানালগ ক্যামেরাটাকে আপনার ওকে বেছে নিতে চান, তো সেই হিসাবে অ্যানালগ ক্যামেরা দিয়ে কিন্তু আমরা ভিডিওটা কম করি। তো অনেক ভাইরা সেই যারা অ্যানালগ ক্যামেরা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে ভিডিওতে কমেন্ট করেন যে আপনি ভাই আইপি ক্যামেরাটা বেশি দেখান। তো সেই হিসেবে আমরা আসলে চেষ্টা করেছি এখন আইপি এবং অ্যানালগ দুটো মিলিয়ে আপনার সবসময় আপনাদেরকে আপডেট রাখবো ভিডিও দিয়ে। তো আজকে টোটাল ভিডিওটা সাজিয়েছি আমরা অ্যানালগ ক্যামেরা দিয়ে, এবং অ্যানালগ ক্যামেরা টোটাল প্রোডাক্টগুলো থাকতে হচ্ছে লোকে হিকভিশনের। আর Hikvision দিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। Hikvision world number one C C T V বা সিকিউরিটি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। তো বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু Hikvision নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন ধরে। আমরা কিন্তু হিকভিশনের ডায়মন্ড পার্টনার বা ডায়মন্ড ডিপিপি। সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু হিকভিশনের কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন। ফ্যাসিলিটিসগুলো কি কি, আপনি চাইলে এখান থেকে ইনস্ট্যান্ট বসে কিন্তু আপনাদের নির্দিষ্ট কয়েকটা মডেল ব্যতীত বাকি সব প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্ট বসে ওয়ারেন্টি সাপোর্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ফ্যাসিলিটিটা কিন্তু আপনার আমাদের মার্কেটের আশেপাশে কোথাও কিন্তু আপনি অপশনটা পাবেন না, জাস্ট হচ্ছে আয়ান ইনফোটেকে কিন্তু এটা হিকভিশনের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে এই বছরের শুরুতে। আমরা তার দেরি না করে আমরা সরাসরি ভিডিও চলে যাচ্ছি। আমরা শুরুতে যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে হিকভিশনের forty metre night vision colour. আচ্ছা, ফর্টি মিটার নাইট ভিশন কালারটা কি আমরা একটু বলি, একটু কাছে আসেন। এখানে স্পষ্ট করে কোম্পানি লিখেছে, দেখেন, white light distance forty metre point zero zero sorry zero zero point zero zero lux. মানে এটা হচ্ছে আমরা যেরকম সোজা ভাষা বলি একদম জিরো লাক্স, মানে গুড গুড অন্ধকার, যেখানে আপনি আমি চোখে দেখা সম্ভব না, এরকম একটা জায়গায় এই ক্যামেরাটার যেটা নিজস্ব এলইডি লাইট দেওয়া আছে, এই লাইটটা কিন্তু যখনই ও সেন্সরটা দেখবে যে একদম গুডগুড অন্ধকার হয়ে গেছে, ওর সাথে সাথে আপনার হচ্ছে ওর এলইডি লাইটটাকেও অ্যাক্টিভেশন করে দিবে। অ্যাক্টিভেশন করে দেওয়ার সাথে সাথে ও কিন্তু এখানে জায়গাটাকে আলোকিত করে দেবে। আলোকিত করলে এটা চল্লিশ মিটার দূর পর্যন্ত সে আলোটা যাবে এবং ওই জায়গাটাকে আলোকিত করার পরে আপনি কিন্তু এখানে একদম নাইট ভিশন কালার এবং জকজকের দিনের মতো ছবি পাচ্ছেন। আচ্ছা, সেক্ষেত্রে আমি পূর্বে কিন্তু আমি বলেছি নর্মালি সিসিটিভি যেভাবে ব্যবহার করা হয়, নর্মালি আমরা কিন্তু এইভাবে ব্যবহার করি না। আমরা কিন্তু একটা সিসিটিভি সর্বোচ্চ সাত থেকে আট ফিট উঁচুতে কিন্তু লাগানো উচিত। আমরা নর্মালি বাইরে যখন দেশের বাইরে যখন দেখি আপনার হচ্ছে চার ফিট, পাঁচ ফিট, সাত ফিট, আট ফিট দূরে, সর্বোচ্চ আমরা দেখেছি সাত আট ফিট উঁচু, এর উঁচুতে দেখছি সিসিটিভি লাগানো থাকে না। তো সেইখানে আপনি যখন অনেক উঁচুতে লাগাবেন বা ক্যামেরাটাকে যখন আমরা টর্চ, আমরা নর্মালি টর্চ লাইট যে ব্যবহার করি, টর্চের লাইটটা যখনই আপনি কিন্তু একটু উঁচু নিচু করবেন, তাতে কিন্তু আপনি কিন্তু আলোর পরিধি চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একই, যখন আপনি লাইটটা কোম্পানি কিন্তু এখানে কিন্তু একটু কিন্তু মিসগাইড করে নাই বা ভুল ইনফরমেশন দেয়নি, সে চল্লিশ মিনিট পর্যন্ত আপনাকে নাইট ভিশন কালার ছবি দিবে, এটাই কনফার্ম। বাট এখানে আপনার হচ্ছে আমাদের যে লাগানোর যে সিস্টেম বা আমাদের লাগানোর যে স্পেস বলি বা যে জায়গাগুলো আমরা আমরা সাধারণত ইউজ করি, সেই জায়গাগুলো আমরা খুব বেশি উঁচুতে ব্যবহার করি এবং উঁচুতে ব্যবহার করে মাথাটা নিচে নামিয়ে দিই, সেক্ষেত্রে আলোর পরিধিটা নষ্ট হয়ে গেলে কিছু জায়গা কম হবে। তাই সেক্ষেত্রে আমরা একটু আপনাকে বলতে পারি, এনশিওর করতে পারি যে আপনি অ্যাটলিস্ট থার্টি মিটার পর্যন্ত কিন্তু নাইট ভিশন কালার একদম গুটগুটে অন্ধকারও পেয়ে যাবেন আলোর ইচ্ছায়। তো এই বিষয়টা কিন্তু অনেক দোকানদাররা কিন্তু আপনাদেরকে ভুল বানানোর চেষ্টা করে যে আপনি চল্লিশ মিটার দূরের লোক পর্যন্ত একদম ঝকঝকে চকচকে দেখবেন, বিষয়টা কিন্তু আসলে এটা না, স্পষ্ট কোম্পানি লিখে দিয়েছে চল্লিশ মিটার দূর পর্যন্ত আপনি হোয়াইট লাইট ডিস্টেন্সটা পাবেন হচ্ছে চল্লিশ মিটার। জি আচ্ছা, এটার টোয়েন্টি মিটারও আছে। হ্যাঁ আচ্ছা, ফর্টি মিটার যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকা আপনার হচ্ছে মেটাল বডি, আপনার চল্লিশ মিটার নাইট ভিশন কালার পেয়ে যাচ্ছেন টু মেগাপিক্সেলের। হ্যাঁ আচ্ছা, এরপর আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এজ it is সব কিছু এটার মতো, এখানে দেখেন কোনো পার্থক্য নেই। এটাও কিন্তু হোয়াইট লাইট ডিস্টেন্স আপনার হচ্ছে ফর্টি মিটার, জাস্ট এখানে থ্রি কে লেখা, থ্রি কে মানে হচ্ছে আপনার হলো গিয়ে ফাইভ মেগাপিক্সেল। ফাইভ মেগাপিক্সেল হওয়ার কারণে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো চার হাজার পঞ্চাশ টাকা। সেম, বাকি সব কিছু সব ফিচার কিন্তু অলমোস্ট সেম, কারণ এটা দেখতে এবং এটার যে ভিতরে সব কিছু সেম, জাস্ট এটার যে ইমেজ সেন্সর এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের, আর এটার ইমেজ সেন্সরটা এটা হচ্ছে টু মেগাপিক্সেলের। এই জাস্ট এতটুকু পার্থক্য, পার্থক্য কারণে আপনার হচ্ছে প্রাইসটা কম বেশি হচ্ছে। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মেটাল বডি। হ্যাঁ, এটাও মেটাল বডি, এটাও মেটাল বডি, তবে এটার মধ্যে কিন্তু প্লাস্টিক বডি আসছে আমাদের কাছে নতুন। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা কিন্তু একই মডেল দেখেন, দেখতে কিন্তু একই মডেল এটার মতোই, জাস্ট এটার সাইজটা একটু ছোট। আচ্ছা, সাইজটা ছোট হওয়ার কারণে এখানে কিন্তু ডিস্টেন্সটা কিন্তু একটু কমে গেছে। আচ্ছা, এখানে কি দেখেন ডোমে কিন্তু লেখা আছে white light distance twenty metre, এখানে বুলেটের মধ্যে কিন্তু সেম কথাই লিখেছে white light distance twenty metre. আচ্ছা, এই টোয়েন্টি মিটার হওয়ার কারণে এটা লাইটটা কিন্তু ছোট ব্যবহার করেছে। দেখেন একটু আগে এই মডেলটা আমরা যেটা দেখালাম, এখানে কিন্তু আপনার হচ্ছে লাইটটা হচ্ছে দুইটা লাইট হওয়ার কারণে এটা লাইটটা বেশি দূর পর্যন্ত যাবে, আর এই লাইটটা একটা সিঙ্গেল লাইট হওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে বেশি দূর পর্যন্ত যাবে না, টোয়েন্টি মিটার পর্যন্ত যাবে, এই জন্য এটা টোয়েন্টি মিটার। এর বাইরে কিন্তু আর কিন্তু কোনো কথা কিন্তু কোম্পানি লেখে না। আপনি যদি এটার ওয়েবসাইটে গিয়ে এটা যদি স্পেক বা এটার যে ডাটা শিট আছে সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু এই কথাগুলি লেখা আছে যে এটা কতটুকু পর্যন্ত আপনাকে নাইট ভিশন কালার দিবে, এর বাইরে কিন্তু কোনো কিছু না। কোম্পানি কোথাও বলে নাই এটা চল্লিশ মিটার দূর লোককে আপনাকে একদম ঝকঝকে চকচকে চিনে দিবে। আমি যদি সহজ করে বলি আপনাদেরকে, আরেকটু সহজ করে দিই, এই দুইটাই তো আপনার হচ্ছে চল্লিশ মিটার, এটা একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল, একটা হচ্ছে টু মেগাপিক্সেল। তো এখন এটা যদি ফর্টি মিটার এই হয়, তাহলে আপনার যদি ফর্টি মিটার দূরের লোক যদি টু মেগাপিক্সেল দিয়ে আপনি ঝকঝকে চকচকে ছবি পান, তাহলে আপনার ফাইভ মেগাপিক্সেল নেওয়ার কি দরকার আছে? তাহলে এখানে আপনার হচ্ছে আরো পনেরোশো ষোলোশো টাকা বেশি খরচ করে। এটা একদম একদম সাধারণ লজিক। তো এটা আসলে আপনারা অবশ্যই একটু চিন্তা করে দেখবেন, কারণ এটা কিন্তু আপনাদের অনেক দোকানদার এটা ভুল বোঝানোর চেষ্টা করে। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো ডোম এবং বুলেটের একই প্রাইস, প্রাইসটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। তবে মানে আমাদের বা দেশীয় ট্যাক্স, ভ্যাট এবং আপনার হচ্ছে কি বলে পৃথিবীতে আপনার হচ্ছে এখন উৎপাদন কস্ট বেড়ে গেছে সকল প্রোডাক্টেরই। আমরা কিন্তু লাস্ট এক মাস যাবৎ দেখতেছি সকল প্রোডাক্টেরই কিন্তু এখন আমদানি কস্ট এবং হচ্ছে আপনার হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট দুইটাই বেড়ে গেছে। এবং আমাদের ইম্পোর্টার যারা আছে তারা কিন্তু আমাদের কিন্তু অবশ্যই মানে গত এক মাস যাবৎ একটা সিগন্যাল দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু সামনেতে নতুন যে প্রোডাক্টগুলো আসবে সেগুলোর প্রোডাক্ট কিন্তু আরো কিন্তু প্রাইস বাড়বে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখনো মানে বলে দেওয়া আছে, আমি এখন আপনাদেরকে যে প্রাইস বলেছি এটা কিন্তু আমরা যতদিন পর্যন্ত আমাদের কাছে এই প্রাইস আছে আমরা ততদিন পর্যন্ত দিতে পারবো, সামনে কিন্তু আরো প্রাইস বাড়ার সম্ভাবনা আছে, অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, ডোম এবং বুলেটের একই প্রাইস, মেটাল বডি।
আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টের কিন্তু এখন আমাদের কাছে প্লাস্টিক বডি আসছে নতুন মডেলের। হ্যাঁ, আচ্ছা, সবকিছু সেম, জাস্ট হচ্ছে এখানে দেখেন আমি আপনাদেরকে একদম স্পষ্ট করে দিব।
দেখতে সেম
দেখেন দেখতে কিন্তু একশো পার্সেন্ট সেম, মডেল সেম, এটা জাস্ট হচ্ছে প্লাস্টিক আর এটা হচ্ছে মেটাল।
মেটাল
হ্যাঁ, এই যে এখনই আপনাদের একদম স্পষ্ট করে দিব আর কি। হ্যাঁ, তবে ইন ফিউচারে কিন্তু আপনার হচ্ছে সকল মডেলগুলো এখন প্লাস্টিক হয়ে যাবে দুটারই।
হুম
আচ্ছা, এখানে দেখেন এই মডেলটা ডিএস টু সিডি আপনার হচ্ছে দশ ডিএফ জিরো টি
এফএস F S
hyphen হ্যাঁ এফ এস। আচ্ছা, এখানে সব কিছুই সেম, জাস্ট এটা হচ্ছে PFS.
P
এই পিএফএস মানে হচ্ছে এটা একটা প্লাস্টিক, just এটাই।
plastic
হ্যাঁ, তো এটার ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে প্রাইসটা একটু কমে গেছে, জাস্ট হচ্ছে একশো টাকা কমে গেছে, আপনার হচ্ছে এটা একুশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
একুশশো পঞ্চাশ
হ্যাঁ, প্লাস্টিক হওয়ার কারণে। তবে পিকচার কোয়ালিটি এটার মধ্যেও যেই ইমেজ মানে একই জিনিস, কিন্তু জাস্ট হচ্ছে এটার যে আউটডোরের যে কেসিং বা যেটা আমরা হাউজিং বলি, এটা জাস্ট হচ্ছে প্লাস্টিকের হয়ে গেছে। তবে প্লাস্টিক হলে এটা কিন্তু অনেক হেভি। আর হ্যাঁ, weather proof, I P sixty seven rating.
ওয়েদার প্রুফ।
হ্যাঁ, আপনারা একদম রোদ বৃষ্টিতেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
তবে ইন ফিউচার আমি বলি মেটাল বডিটা থাক মানে থাকবে না, আমাদেরকে কোম্পানি থেকে ডিক্লারেশন করে দিছে আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসবে হয়তো আগামী দেড় দুই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে সকলগুলোই প্লাস্টিক বডি হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু সেম বডি মেটাল মানে same model metal body twenty meter. হ্যাঁ, এটাও টোয়েন্টি মিটার ফাইভ মেগাপিক্সেলের আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা খুব রিজনেবল, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিন হাজার চারশো পঞ্চাশ।
জি, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তারপর একটা অনেক সুন্দর টু
আচ্ছা, এরপর আমরা হচ্ছে যেটা দেখাবো, আমাদের এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এবং আমাদের কাছে ডোমটা অ্যাভেলেবেল নাই, হয়তো আগামী সপ্তাহে আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, ডোমটা স্টকটা শেষ হয়ে গেছে।
টু এটাও
তবে ডোমটার মধ্যে টু এট ব্যতীত কিন্তু আরেকটা অপশন আছে, এটা হচ্ছে আপনার হলো গিয়ে অ্যানালগ ক্যামেরার মধ্যে হচ্ছে একটু পিটি ক্যামেরা, মানে আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, উপরে নিচে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে টু কমিউনিকেশন আছে, মানে অ্যানালগের মধ্যে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, যেটা আগে কিন্তু আপনার হচ্ছে আইপির মধ্যেই সীমাবদ্ধ ছিল।
সবচেয়ে আপডেট
হ্যাঁ, এটা এখন সবচেয়ে আপডেট এবং আমাদের খুব বেশি বিক্রি হচ্ছে প্রোডাক্টটা, এবং এটা হচ্ছে আপনার ফুল মেটাল বডি কিন্তু। হ্যাঁ, এবং এটার পিকচার কোয়ালিটি বলেন খুবই চমৎকার। আচ্ছা, প্রাইসটাও কিন্তু রিজনেবল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার লোকে আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। দারুণ। তারপর
এটা আপনার হচ্ছে, আমি একটু এটা একটু দেখিয়ে দিই, এটা ডিস্টেন্সটা কিভাবে লিখছে দেখেন। এটা কিন্তু আবার স্মার্ট হাইব্রিড লাইট।
হুম
আচ্ছা, এটা স্মার্ট হাইব্রিড লাইট হওয়ার কারণে দেখেন এখানে কিন্তু একটা বিষয় আলাদা করে দিয়েছে। দেখেন, যেহেতু এটা আয়ার কাজ করবে, আয়ার করবে হচ্ছে আপনার গিয়ে থার্টি থার্টি মিটার, আর হোয়াইট লাইট ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি মিটার।
তিরিশ মিটার,
মানে এটা যেটা আপনি যদি নাইট ভিশন সাদা কালো অপশন চালু করে দেন তাহলে সে কাজ করবে হচ্ছে আপনার লিগে তিরিশ মিটার পর্যন্ত। আর যদি এটাকে নাইট ভিশন কালার অপশন করেন, মানে যেটি এলইডি কে জ্বালিয়ে দেন, অন্ধকারের সাদা কালোর জায়গায় কালার করতে চান, আলোটা জ্বালিয়ে দিয়ে লাইট জ্বালিয়ে দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে মাত্র হচ্ছে আপনার লিগে বিশ মিটার।
বিশ মিটার।
জি, আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে আপনার লিগে বললাম আঠাশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আঠাশশো পঞ্চাশ। ওকে, তারপর হাইব্রিড
জি, আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও কিন্তু হাইব্রিড। হ্যাঁ, এটা স্মার্ট হাইব্রিড লাইট, এটা প্লাস্টিক এবং মেটাল মিলানো।
নেক্সট
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র হচ্ছে আপনার লোকে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ,
এখানে আরেকটু স্পষ্ট করি, স্মার্ট হাইব্রিড লাইট হওয়ার কারণে এখানে কিন্তু সেম কথা লিখেছে, আয়ার হচ্ছে ফর্টি মিটার, আর হোয়াইট লাইট ডিস্টেন্সও ফর্টি মিটার। এটা কিন্তু আবার দুইটা কিন্তু সিমিলার কাজ করবে, সেম টু সেম আছে।
forty metre, same to same.
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো আমাদের একদম মিনিমাম, এবং মিনিমামের মধ্যে কিন্তু আমাদের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টু মেগাপিক্সেল, একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, তারপর মিনিমাম।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের।
আচ্ছা, থ্রি কে
হ্যাঁ, আচ্ছা, এখানেও কিন্তু আমাদের কিন্তু স্পষ্ট লেখা আছে I R twenty meter, white light distance twenty meter.
হুম
এখানেও কিন্তু স্পষ্ট করে সুন্দর করে লেখা আছে I R twenty meter, white light distance twenty meter. আমি আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি এবং একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি যেন আপনাদেরকে কেউ কল আমাদের কাছ থেকে নিতে হবে না, আপনি যে কোনো জায়গা থেকে নেন, যেন আপনাকে যেন ভুল ভ্রান্তি যেন না বোঝাতে পারে। আচ্ছা, এটা যেটা টু মেগাপিক্সেলটা আছে, টু মেগাপিক্সেলটা প্রাইস হচ্ছে অডিও সহ, যেটা অডিও সহটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লেগে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফাইভ মেগাপিক্সেল
হ্যাঁ, ফাইভ মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তবে আমি কিন্তু বলে রাখি, আগে কিন্তু বলেছি প্রাইস কিন্তু বাড়তে পারে। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা কিছু ডিভিআর দেখো আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, অনেক ভাইরা বলেন শুধু আপনি ক্যামেরা দেখান, তা আমরা আজকে চেষ্টা করেছি যে ডিভিআর এবং ক্যামেরা দুটো একসাথে দেখাবো। আচ্ছা, এই যে এই ক্যামেরা, এই ডিভিআরটা, এটা কিন্তু আমাদের এখন লেটেস্ট মডেল, নতুন ডিভিআর। আচ্ছা, এটা হচ্ছে two way communication supported camera, এটার মধ্যে সাপোর্ট করবে। আপনি নর্মালি সব ক্যামেরা কিন্তু এর মধ্যে সাপোর্ট করবে, তবে এটা টু ওয়ে কমিউনিকেশন করার জন্য কিন্তু এই ক্যামেরা, এই ডিভিআরটাকে স্পেশালি তৈরি করা হয়েছে।
আচ্ছা, স্মার্ট সবচেয়ে আপডেটের জন্য সবচেয়ে আপডেট ডিভিআর দরকার।
হ্যাঁ, এই যে হাইব্রিড ডিজিটাল ভিডিও রেকর্ডার।
রেকর্ডার
আচ্ছা, এটার যেটা চার পোর্টের আছে, চার পোর্টেরটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে সাতাশশো টাকা, আর এটার যেটা আট পোর্ট আছে সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, আচ্ছা,
টার্বো
জি, এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আট পোর্টের মডেলটা দেখে নেন।
one R X.
হ্যাঁ, মডেলটা দেখে নেন।
ওকে
এটা হচ্ছে চার পোর্টের। হ্যাঁ, আপনাদের সুবিধা হচ্ছে আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি।
ওকে
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে ডিভিআরটা দেখাবো এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে four channel three K five M P.
ফাইভ four.
হ্যাঁ, এটা ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে five megapixel supported eight channel. হ্যাঁ, এইট চ্যানেল।
এইট চ্যানেল
আচ্ছা, এটা ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড এইট চ্যানেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে ছ হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো।
জি, আচ্ছা, এখানে আমাদের কাছে রয়েছে হচ্ছে টু মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেলের সিক্সটিন চ্যানেল।
ওকে,
হ্যাঁ, ষোলো চ্যানেলের, একটু দেখি।
হুম আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে সিক্সটিন চ্যানেল থ্রি কে, মানে ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, মডেলটাও দেখে নেন, এই যে মডেলটা।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা ফাইভ মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে এগারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, যেটা আপনার হচ্ছে টু মেগাপিক্সেল আছে সেটা প্রাইস পড়বে হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, ছ হাজার পাঁচশো টাকা।
ওকে, টু মেগাপিক্সেল।
আচ্ছা, এরপরও যদি আমরা যদি প্রাইস উঠানামা করতে পারে, অবশ্যই আমরা প্রাইস কম হলে কমিয়ে রাখবো, বেশি হলে বেশি রাখবো।
হুম,
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন তারা আসলে জানেন আমরা ভিডিওতে যে প্রাইস বলি আসলে কিন্তু এটা কিন্তু আমাদের প্রাইস না। আমরা কিন্তু চেষ্টা করি এর চেয়ে তো আর অনেক, মানে বাজারে যখন যে প্রাইসটা আমরা যখন কোম্পানির কাছে যে অফারটা পাই সব অফারটা কিন্তু আপনাদের কাছে মানে মানে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের হয়তো মুখ থেকে হয়তো বেরিয়ে যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমরা যেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি, অবশ্যই আমাদেরকে উৎসাহ করবেন, কারণ আপনাদের উৎসাহ হচ্ছে আমাদের আগামী দিনের পথ চলাকে আরো অনেক কি বলে সহজ করে দেবে।
সহজ করে দিই।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ।